তারা যে বাইরে।
আমার নাম মোসাম্মদ রেখা আক্তার আর ওর নাম হলো আবু সাইম শাওন। রিলেশন করছি প্রায় দুই বছরের মতন। আমাদের রিলেশন অনেক গভীর, মানে আর কি যেটা বলা যায়। তো যাওয়ার পর কয়েকদিন কয়েকদিন মানে ভালো কিছুদিন মানে হয়েছে, তখন ও বলে যে সম্পর্ক আর রাখবো না, এটা সেটা, বাবা মা যেখানে বিয়ে দিবে ওখানে বিয়ে করবো, বাড়ির সবাই জানাজানি হয়েছে। এগুলো নিয়ে টুকটাক ঝামেলা হতো মাঝে মাঝে, কথাবার্তা কয়েকদিন বলতাম না, আবার বলতাম। ওরকম করতে করতে এখন ওই আমিও বলছি যে আমি কিন্তু তোমাকে এমনি এমনি ছাড়ি দেবো না, কিছু তো করবো, কারণ আমাদের সম্পর্ক তো এমনি রিলেশনের সম্পর্ক না যে এমনি এমনি ছাড়ি দেবো। তখন ওই বলে তুই যা করার তা করে নিস। তো আমি আমার মতো আমি আসছি, কারণ আমি তো আর এমনি ছেড়ে দেবো না। তো আর বাবা মামা প্রথমে মারধর করছে, তো মারধর করে বের করে দিয়েছিল। ওরা মীমাংসার মীমাংসার জন্য এক বাড়িতে রাখছিল আমার, তো ওরা মীমাংসা করতেছে না, ছেলেকে ভাগাই দিতে এখন তো দিয়ে এখন পরে ওর যাদের বাড়িতে আমার রাখছিল ওরা আবার আমার এখানে রাখি দিয়েছে।